সামনে মাত্র দুটো দিন, তারপরেই কিন্তু আইএসএলের মেগা ম্যাচ, মোহনবাগানের লাস্ট ম্যাচ গোয়ার সাথে। তো ক্ল্যাশ অফ টাইটান্স বলা চলে। এবছরের আইএসএলের সব থেকে শক্তিশালী দুটো টিম মুখোমুখি হতে চলেছে, সেটা নিয়ে তো আলোচনা করবোই এই ভিডিওতে। তাছাড়া রয়েছে সুপার কাপ নিয়ে কিছু আপডেট। সুপার কাপের মোটামুটি জায়গা ফাইনাল হয়ে গেছে, সেসব নিয়ে আলোচনা করে নেবো লাস্টের দিকটায়। প্রথমে চলে আসি গোয়া ম্যাচ। গোয়া ম্যাচ শুনেই যেটা মনে হচ্ছে একটা ধুন্ধুমার লড়াই হবে, ফাটাফাটি খেলা হবে। মোহনবাগান আর গোয়া দুজনেই একদম মাঠে 90 মিনিট ঝাঁপিয়ে পড়বে, দুর্ধর্ষ একটা খেলবে। কিন্তু বাস্তবে বিষয়টা সেরম হবে বলে মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে ওয়েদারটা। এবং গতকাল গোয়া মোহামেডান ম্যাচেও আমি দেখেছি গোয়া তার পূর্ণ শক্তি ইউজ করেনি, গোয়া অনেক স্লো খেলেছে, যতটুকু প্রয়োজন ততটুকু এনার্জি ক্ষয় করে খেলার চেষ্টা করেছে। এরকম হয়নি যে একদম ঝড়ের মতো ধরলাম, মোহামেডানকে উড়িয়ে দিলাম, 4টে 5টা গোল দিলাম, কন্টিনিউয়াস 90 মিনিট ধরে আক্রমণ করে গেলাম, সেই সমস্ত ব্যাপারটা হয়নি, বরং অনেকটা স্লোই মনে হয়েছে আমার খেলাটা দেখে। আর মোহনবাগানের কোচ মলিনা কিন্তু বারবার এটা করেন, সেটা হচ্ছে যে যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করেন। কখনো কোনো ম্যাচে আমরা দেখিনি অতিরিক্ত প্রেশার নিয়ে খেলা বা অতিরিক্ত প্রেস করা। তো আমার ধারণা এই ম্যাচটাতে মোহনবাগান গোয়া একে অপরের প্রতিদ্বন্দ্বী হলেও দুটো টিমের প্রধান প্রতিদ্বন্দ্বী হতে চলেছে কিন্তু আবহাওয়া, এবং যার ফলস্বরূপ আমরা একটা ধুন্ধুমার ম্যাচ বা প্রচুর অ্যাট্যাক, প্রচুর স্পিডে খেলা, এইটা থেকে বঞ্চিত হতে চলেছি। এমনিতেও তো ম্যাচটা দুটো টিমের কাছেই একটা সম্মান রক্ষার লড়াই বলা চলে, কারণ দুজনকেই মোটামুটি এই লিগে একদম 1 আর 2-এ রয়েছে। তো গোয়ার কাছে একটু তাগিদ থাকবে যে মোহনবাগানকে হারিয়ে নিজেদেরকে আরেকটু শ্রেষ্ঠ প্রমাণ করার। আর মোহনবাগানের কাছে কয়েকটা চ্যালেঞ্জ আছে যে ঘরের মাঠে এখনও পর্যন্ত কোনো ম্যাচ হারেনি এবং এই ম্যাচটার পর ট্রফি পাবে, তো সেই আনন্দটা যাতে মাটি না হয়ে যায় যে একটা ম্যাচ ড্র করলাম বা হেরে গেলাম তারপর আমরা ট্রফি নিতে গেলাম, সেটা একটা হিউমিলেটিং ব্যাপার। তার থেকে ম্যাচটা যদি জিতে একদম চ্যাম্পিয়নের মতো ট্রফি নেওয়া যায়, তার চেষ্টা মোহনবাগান করবে। তো চেষ্টা বা তাগিদের কোনো অভাব থাকবে না, কিন্তু খেলার স্পিড বা খেলায় প্রেস করার পরিমাণটা কিন্তু একটু কম থাকবে বলেই মনে হচ্ছে। গোয়া টিম নিয়ে বললে আমি প্রথম দিন থেকে আজ পর্যন্ত বলে এসেছি, গোয়া সব থেকে ব্যালেন্স টিম। মোহনবাগান সব থেকে পাওয়ারফুল টিম হলেও তার ব্যালেন্সের থেকে কিন্তু গোয়ার ব্যালেন্সটা অনেক বেটার। এবার যদি বুঝিয়ে বলি, মোহনবাগানের প্রত্যেকটা পজিশানে ভালো ভালো প্লেয়ার আছে, কিছু পজিশানে অসাধারণ প্লেয়ার রয়েছে, কিছু পজিশানে একটু প্রবলেম রয়েছে, কিন্তু সেই পজিশানের আশেপাশে এত ভালো মানের প্লেয়ার আছে যে ওই খামতিগুলো আমাদের চোখে পড়ছে না বা পাশের প্লেয়ার সেটা ম্যানেজ করে নিচ্ছে। গোয়ায় বিশাল বড় লেভেলের কোনো প্লেয়ার নেই যে বিশাল বিশাল প্লেয়ার রয়েছে সেই আমাদের মতো, সেইটা নয়। সব জায়গায় একটা ভালো কোয়ালিটির প্লেয়ার আছে, এক্সট্রা অর্ডিনারির দরকার নেই, কিন্তু প্রত্যেকটা প্লেয়ার তাদের কাজ জানে এবং তাদের পজিশানে একটা ঠিকঠাক কাজ তারা করে যাচ্ছে বা ঠিকঠাক পারফর্ম করে যাচ্ছে, যার ফলে গোয়ার গোটা টিমটা অনেক বেশি ব্যালেন্সড। মোহনবাগানের মতো গোয়াকে হারানো যে কোনো টিমের কাছে চ্যালেঞ্জ। তো গোয়ার কাছেও বড় চ্যালেঞ্জ মোহনবাগানকে হারানো, মোহনবাগানের কাছেও বিশাল বড় চ্যালেঞ্জ গোয়াকে হারানো। তাছাড়া মোহনবাগান ফার্স্ট লেগে গোয়ার কাছে হেরেছে, তো ফলে একটা বদলা নেওয়ার চেষ্টা তো মোহনবাগানকে করতেই হবে। অন্যান্য টিমের ক্ষেত্রে যেমন আপনি আন্দাজ করতে পারেন যে এরা মোটামুটি টিমটাকে কন্ট্রোল করছে, এদের মেন জায়গা থেকে সাপ্লাই লাইন বন্ধ করে দাও, এই প্লেয়ারকে আটকে দাও, খেলা আমাদের কন্ট্রোলে চলে আসবে। ঠিক মোহনবাগানের বিরুদ্ধে কোনো টিম যখন খেলতে নামে তখন তাদের মাথায় আসে না যে কাকে লক করলে বা কোন জায়গাটা কন্ট্রোল করলে মোহনবাগানের খেলাটাকে আটকানো যায়। ঠিক একইভাবে গোয়ার ক্ষেত্রেও এই একই প্রবলেমটা রয়েছে যে মোহনবাগান যখন গোয়াকে আটকাতে যাবে তখন এরকম কোনো পার্টিকুলার প্লেয়ার বা দু তিনটে প্লেয়ারকে আটকালে যে গোয়ার খেলাটা নষ্ট হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। গোয়ার কিন্তু 11টা প্লেয়ারই ইম্পর্টেন্ট এবং যথেষ্ট ভালো খেলছে। আরও ভালো করে বললে ওদের মধ্যে কম্বিনেশনটা খুব ভালো রয়েছে। এদিকে মোহনবাগানের কথা বললে জেমি ম্যাকলারেনের খেলা নিয়ে একটা অনিশ্চয়তা আছে, এটা আমি অনেকদিন আগেই বলেছিলাম যে জেমি ম্যাকলারেনেরও কিন্তু 3খানা হলুদ কার্ড হয়ে আছে, আর একটা খেলে ও কিন্তু একটা ম্যাচের জন্য সাসপেন্ড হয়ে যাবে। আগের দিন ম্যাচে জেমি ম্যাকলারেন ইয়েলো কার্ড খায়নি, তো স্বাভাবিকভাবেই ওর সেই 3টে ইয়েলো কার্ডেই দাঁড়িয়ে আছে। আর লাস্ট ম্যাচে যদি কোনো কারণে ইয়েলো কার্ড খেয়ে যায় তাহলে প্রথম নকআউটে আমরা ম্যাকলারেনকে পাবো না। কিন্তু যদি কোনোভাবে এই ম্যাচটা পেরিয়ে যায় তাহলে কিন্তু সকলের ইয়েলো কার্ডগুলো জিরো হয়ে যাবে, নকআউট স্টেজে আবার প্রথম থেকে ক্যালকুলেশন শুরু হবে। স্বাভাবিকভাবেই আমাদের ধরে নিতে হবে যে আমাদের ম্যাকলারেন ছাড়াই খেলতে হবে এই গোয়ার ম্যাচটা। তার সঙ্গে শুভাশিস নেই, দীপক টাংরি নেই, অভিষেক সূর্যবংশী নেই। দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশীর না থাকাটা খুব একটা সমস্যা হবে না, একটাই প্রবলেম হবে যে অল্টারনেট কেউ নেই, দুজনই আছে, আপুইয়া এবং থাপা, সাহাল অ্যাভেলেবেল নয়। কিন্তু তার থেকেও আমার যেটা মনে হচ্ছে প্রবলেম হতে চলেছে যে আশিক কুরুনিয়ানের প্রথম থেকে শেষ পর্যন্ত খেলা, এটা অন্য কোনো টিম হলে অতটা প্রবলেমের বিষয় হতো না, যেহেতু গোয়ার মতো টিম। তো শুভাশিসের যে ডিফেন্সিভ এবিলিটিটা বা ডিফেন্সিভ কোয়ালিটিটা, সেই জায়গাটা কিছুটা হলেও অভাব দেখা যাবে আশিক কুরুনিয়ানের ক্ষেত্রে। আশিক কুরুনিয়ান কিন্তু শুভাশিসের মতো অত ভালো ডিফেন্ডার নয়। ওভারল্যাপ অনেক বেশি হবে, অ্যাট্যাক অনেক বেশি হবে। লিস্টন কখনো পেছিয়ে এলেই আশিক কুরুনিয়ান সামনে দিয়ে ঢুকে যাবে এবং লিস্টনের মতো স্পিডেই অপারেট করবে, উঠে যাবে, ক্রস তুলবে, সবই করবে। কিন্তু ডিফেন্সের জায়গাটা লিস্টনকে ওকে একটু সাহায্য করতে হবে। এবার মিডফিল্ডে চেঞ্জ হলে এটা হতে পারে বা দেখা যেতে পারে, সেটা হচ্ছে যে মাঝ মাঠে দীপেন্দুকে খেলিয়ে দিতে পারে মলিনা, কারণ ব্লকার হিসেবে দীপেন্দুকে তো বিভিন্ন জায়গায় ইউজ করে দেখেছে, দীপেন্দুর ডিফেন্সিভ এবিলিটি ভালো আছে। সেক্ষেত্রে আপুইয়া যদি একটু সামনের দিকটায় খেলে, পেছন দিকে ব্লকার হিসেবে দীপেন্দু কিন্তু আরামসে কাজ চালিয়ে দিতে পারে, সেটাও মলিনা ইউজ করতে পারেন। সমস্যা একটাই, গোয়ার মতো টিমের এগেনস্টে আমরা গোটা পুরো টিমটা পাচ্ছি না যে সব রকম আমাদের যা অস্ত্র আছে সবই ইউজ করলাম গোয়ার বিরুদ্ধে, সেইটা হওয়ার সম্ভাবনাটা নেই। জেসন কামিন্স ফিরছে, দিমিত্রি পেট্রাটস গোল পাচ্ছে এবং গ্রেগ স্টুয়ার্ট টিমে আছে, এই তিনটেই আমাদের ভরসা। লিস্টন মানবীরকে আটকানোর ছক মানোলো মার্কেস করেই রাখবেন, ফলে মনে হচ্ছে যে উইংটাকে আটকানোর চেষ্টা করবে। কিন্তু যদি লিস্টন আর আশিক দুজনে একদিকে খেলে, সেক্ষেত্রে লিস্টনকে আটকালে আশিক উঠবে, আশিককে আটকালে লিস্টন উঠবে, এদিকটা ঠিক আছে। ওইদিকে আশিস রাই আর মনবীরের কম্বিনেশনটা কিন্তু অতটাও স্মুথ হবে না। ইকার গুয়ারচেনা এবং আপুইয়ার মধ্যে একটা ডুয়েল দেখা যেতে পারে। আগের ম্যাচে অ্যালবার্টো রড্রিগেজ এবং সাদিকুর মধ্যে একটা ডুয়েল দেখা গেছিল। তবে উড়িষ্যা ম্যাচটা যদি আমরা না জিততাম তাহলে এই ম্যাচটা আরও ইন্টারেস্টিং হয়ে যেত, এটা লিগ ডিসাইডার ম্যাচ হয়ে যেত। তবে যেহেতু কিছু ওই সম্মানের লড়াই, এ ওকে হারাতে পারলে বেটার, এই ধরনের কারণ ছাড়া আর ম্যাচটাতে কিছুই নেই। তাই কোনো টিমই তাদের 100% দিয়ে বা একটা চোট পেয়ে গেল সেই লেভেলের খেলা বা জান লড়িয়ে দেবো খেলা, সেটা দেখা যাওয়ার সম্ভাবনা খুব কমই আছে বলে আমার মনে হচ্ছে। তো গোয়া ম্যাচ নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আরও ডিটেল আলোচনা করব। এবার চলে আসি সুপার কাপ নিয়ে। সুপার কাপ নিয়ে কিন্তু একটা বিশাল বড় অনিশ্চয়তা তৈরি হয়েছিল। আমি খবরটা আলাদা করে কভার করে নিই এই কারণেই, কারণ আমার ধারণা ছিল যেহেতু AIFF এর টুর্নামেন্ট, ঠিক কিছু না কিছু ব্যবস্থা হবে, কোথাও না কোথাও অ্যারেঞ্জ করা হবে। তো লিস্টে অনেক জায়গায় ছিল, কলকাতা ছিল, গোয়া ছিল, উড়িষ্যা ছিল, তবে কেউই খুব বেশি ইন্টারেস্ট দেখায়নি, উত্তরপ্রদেশও ছিল। তবে ফাইনালি যা শোনা যাচ্ছে উড়িষ্যা রাজি হয়েছে বা উড়িষ্যাকে কনভিন্স করা গেছে, সুপার কাপটা আবার উড়িষ্যাতেই হতে চলেছে। যতদূর খবর পাওয়া যাচ্ছে 18ই এপ্রিল থেকে শুরু হবে আর 27শে এপ্রিলের মধ্যে শেষ হয়ে যাবে, মানে ওই দিন দশেকের একটা টুর্নামেন্ট হবে সুপার কাপ। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে এই টুর্নামেন্টটাকে সবথেকে গুরুত্বহীন টুর্নামেন্ট করে দিয়েছে AIFF, অথচ এই টুর্নামেন্ট থেকে জিতলে AFC slot পাওয়া যায়। এর থেকে তো ISL এর যারা কাপ চ্যাম্পিয়ন হবে তাদেরকে আর একটা স্লট দিলে বেটার হতো। এই টুর্নামেন্টটা ঠিকই করতে পারে না, কোথায় হবে, বিভিন্ন রাজ্যকে অ্যাপিল করতে হয়, কেউ রাজি হয় না, কোনো রকমের টুর্নামেন্টটাকে নমো নমো করে শেষ করা হয়। এবছর তো এমন অদ্ভুত সময় হচ্ছে যে মানে খেলার পরিবেশই নেই, গরমের মধ্যে টুর্নামেন্টটা করা হচ্ছে। এবং সুপার কাপটা কিছুটা হলেও AIFF এর দুর্দশার চিত্রটাকে বর্ণনা করে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।